Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, এটা হচ্ছে Oppo A5s, এটা 6 GB RAM, 128 GB storage, পিছে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 4500 এমএচ এর ব্যাটারি।
ওকে, 6 জিবি 128 জিবি পাচ্ছি মাত্র 3500 টাকায়।
জি ভাই, মাত্র 3500 টাকায়। চার্জে চট্টগ্রাম যাবেন, চট্টগ্রাম থেকে ঢাকা আসবেন, তাও চার্জ ফুরাবেন না। এটা হচ্ছে Vivo Y11, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM.
ওকে
Plus একটা device Redmi Note 8, 20 সাল 21 সাল দুইবার করে লঞ্চ করা হয়েছে।
okay, Note 8,
Redmi Note 8, 6 GB 128 GB, 4000 mAh এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর। তো Y70s।
Vivo Y70s, okay,
হ্যাঁ, Vivo Y70s, side fingerprint পাচ্ছেন, punch hole camera, 5000 milliampere battery, 8 GB 256 GB Snapdragon. Realme 10 5G।
Realme 10 5G,
জি ভাই, Realme 10 5G, এটা কিন্তু ভাইয়া 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে,
এটাতে কিন্তু মিডিয়াটেকের Helio G96 processor use করা হয়েছে।
গেমিং প্রসেসর, হ্যাঁ,
হ্যাঁ, গেমিং প্রসেসর, পপ আপ ক্যামেরার ডিভাইস, আবার সাথে কিন্তু super AMOLED display, in display fingerprint.
মানে কোনো প্রকার নচ বা পাঞ্চ হলে ঝামেলাই থাকবে না।
জি ভাই, এটা কিন্তু ভাই ভিডিওর প্রথমে বলছি, মার্কেট প্রাইস 37,000 টাকা।
আচ্ছা, কত ভাইয়া?
আজকে কত জানেন? মাত্র 10,000 টাকায়। জি ভাই, 10,000 টাকায় 8 জিবি 256 জিবি।
10,000 টাকায়। ক্যামেরা তো দারুণ ভাই, মেকআপ ছাড়াই সুন্দর।
ভাই এক কথায় দারুণ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
ভাই আজকে প্রত্যেকটি ফোনে ভাই 50% ডিসকাউন্ট। জি ভাই, প্রত্যেকটি ফোনে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট,
যেমন ভাইয়া Oppo Reno 2Z, market price 37,000 টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
মানে কতটা ডিসকাউন্ট?
বুঝতে পারছেন ভাইয়া?
70% ডিসকাউন্ট এই ফোনে।
মানে 70% ডিসকাউন্ট দিতেছে এক একটা ফোনে আজকে, এক কথায় বলা যায়।
সব লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, তৃতীয় তলায়, লিফটেড টু এক্সেলেটার তৃতীয় তলায়, আর হচ্ছে শপ নম্বর হচ্ছে 331-এর এ মোবাইল এক্সচেঞ্জ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
অবশ্যই
তো ভাইয়া ইউজড ফোন যেহেতু এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের?
ভাই, প্রত্যেকটি ফোনের নিচে দেখবেন কি একটি করে স্টিকার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই স্টিকারটা 7 দিন রাখবেন, 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে, ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হবে, আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো।
ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
জি ভাই, ডিরেক্ট চেঞ্জ করে দেবো।
ওকে, অনেকে তো ঢাকার বাইরে থাকে, সরাসরি শপে আসতে পারে না।
হ্যাঁ, ঢাকার বাইরে থাকলে দেখা যাবে অনেকে আছে যে ঢাকার বাইরে প্রোডাক্ট নিবে, ঠিক আছে, সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিলে বাংলাদেশের 64 জেলায় ভাই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। অনেক আছে ভাই মনে করে যে ভাই আমরা প্রতারক, 510 টাকা পাঠালে ভাই আমরা মেরে দেবো। ভাই আমাদের 20 টাকার ব্যবসাতে ভাই আমরা 500 টাকা মেরে খাই, আমাদের কোনো লাভ নাই, ঠিক আছে?
ওকে, এটা যেহেতু একটা প্রতিষ্ঠান, অবশ্যই সবাই কেউ চাইবে না যে তাদের নিজস্ব প্রতিষ্ঠানের রেপুটেশন নষ্ট হোক।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এই কাজগুলো কারা করে, অনেকে কি করে আমার ভিডিওটা ডাউনলোড করে দেন নাম্বারটা পরিবর্তন করে ওনাদের ওয়েবসাইটে, ওনাদের পেজে, ওনাদের প্ল্যাটফর্মে আপলোড করে, সেক্ষেত্রে আপনারা প্রতারিত হতে পারেন।
হ্যাঁ, হুম, জি
অবশ্যই বলবো যে মাস্ট বি ভিডিও কল দিয়ে যাচাই করবেন, লোক দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, তারপর আপনারা বাদবাকি টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন।
হ্যাঁ, ভিডিও কল থেকে যাচাই করে নেবেন। হ্যাঁ অবশ্যই।
তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করতেছি ভাইয়া Oppo A3s দিয়ে।
Oppo A3s।
হ্যাঁ, Oppo A3s, এটা হচ্ছে ভাইয়া 6 GB RAM, 128 GB storage. ভাইয়া, আপনারা অনেক আছে স্টুডেন্ট, ঠিক আছে, বাজেট কম, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। কেননা ভাই, এই ডিভাইসটাতে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে 4000 এমপের ব্যাটারি, আবার বক্স চার্জারও আছে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়।
4500 টাকা A3s, 6 GB 128 GB.
জি ভাইয়া, জি ভাই, মাত্র 4500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো আমরা?
জি, তারপর ভাই আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, এটা হচ্ছে Oppo A5s, এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, পিছে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 4500 এমএচ এর ব্যাটারি, এটারও সাথে বক্স চার্জার আছে।
ওকে, কত রাখবেন?
অনেক আছে টুকিটাকি গেমিং করতে চান, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। আর এটার দাম দিচ্ছি ভাই মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকা A5s, market challenge price.
5000 টাকা A5s।
আপনারা দু একটা ভিডিও দেখবেন, তার সাথে আমার দামের তুলনা করবেন, তারপর যাচাই বাছাই করে আমার কাছ থেকে নেবেন আপনারা। জি, তারপর দেখাচ্ছি ভাই Vivo Y85।
তারপর ভাই কোনটা দেখবো? Vivo Y85।
হ্যাঁ, Vivo Y85 মানে একদম অল্প বাজেটে বেস্ট একটা ডিভাইস আমি বলতে পারবো, ভিউয়ার্স আপনারা নিতে পারেন। এটা 6 জিবি 128 জিবি, 4000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহকারে পাচ্ছেন মাত্র 4600 টাকায়।
ওকে,
জি ভাই, 4600 টাকা।
4600।
আর এটা কিন্তু সেলফি এক্সপার্ট ক্যামেরার একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর দেখাচ্ছি Vivo Y95।
Vivo Y95।
হ্যাঁ, Vivo Y95, colour দেওয়া যাবে, কোয়ান্টিটি দেওয়া যাবে। এটাও 6 জিবি 128 জিবি, পিছে ফিঙ্গারপ্রিন্ট, 4500 এমএচের ব্যাটারি, বক্স আছে, চার্জার আছে, স্ন্যাপড্রাগনের 439 প্রসেসর, মাত্র মাত্র 5000 টাকা।
ওকে, কত ভাইয়া? 5000 টাকা।
জি ভাই, মাত্র 5000 টাকা Vivo Y95।
ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, বক্স আছে, চার্জার আছে, আর কি লাগে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাচ্ছি Oppo A57 first generation.
তারপর ওকে,
হ্যাঁ, এটা আজকের ভিডিওর ধামাকা অফার মাত্র 3500 টাকায়, 6 জিবি 128 জিবি।
3500, মানে আজকে 6 জিবি 128 জিবি পাচ্ছি মাত্র 3500 টাকা।
জি ভাই, মাত্র 3500 টাকায়, কাটতে হবে আড়ালে।
মানে এই অফার হারালে কাঁদতে হবে আর। তারপর
তারপর ভাই অনেক আছে ভাই ব্যাটারি লাগবে বেশি, ঠিক আছে ভাই, এক চার্জে চট্টগ্রাম যাবেন, চট্টগ্রাম থেকে ঢাকা আসবেন, তাও চার্জ ফুরাবেন না। এটা হচ্ছে Vivo Y11, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, 6 128 মাত্র 5500, না 5300 টাকা, 6 128।
ওকে, আচ্ছা, 5500, 5300 টাকায় Vivo Y11, তোমার 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, আর 5500 টাকা 8 256।
5500 টাকায় 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, শুধুমাত্র AR BD VLOGS থেকে যারা আসবে তাদের জন্য এই অফারটি থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা মূলত নিতে চাচ্ছেন অবশ্যই মাস্ট বি চ্যানেলের রেকমেন্ডেশন দিবেন, তাহলে কিন্তু অফার প্রাইসগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, তারপর দেখাচ্ছি ভাই Vivo Y17।
Vivo Y17।
হ্যাঁ, Vivo Y17, এটা 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি।
ওকে,
8 জিবিটা মাত্র 5800 টাকায়, 6 জিবিটা 5500 টাকায়।
5800, 5500।
জি ভাই, এটা কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বক্স আছে, চার্জার আছে, ক্যাশ মেমো দিয়ে দিব, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
প্রাইস কিন্তু অত্যন্ত ভালো প্রাইস,
জি ভাই, 5800, 5500
অফার প্রাইস ছাড়া কিন্তু এই প্রাইসগুলো হয় না, শুধুমাত্র অফার প্রাইস.
অবশ্যই, শুধুমাত্র এই মাস পর্যন্ত অফারটা থাকবে ভাই। তারপর যেটা দেখাচ্ছি ভাই, ক্রাশ একটা device, Redmi Note 8, 20 সাল 21 সাল দুইবার করে লঞ্চ করা হয়েছে।
Okay, Note 8।
Redmi Note 8, 6 GB 128 GB, 4000 এমএচের battery, Snapdragon 665 processor.
ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 7500 ভাই।
মাত্র 7500, 7500 টাকায় রেডমি নোট 8।
জি ভাই, 7500 ছেড়ে দিলাম ভাই আজকে। জি ভাইয়া, জি, মোবাইল হাটের আজকে সেরা দাম আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর A53।
Oppo A53 হ্যাঁ, A53, A53, যেটা কিনা ভাই পিছে ফিঙ্গার আছে, সামনে কিন্তু পাঞ্চহোল ক্যামেরা একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
একেবারে দারুণ।
8 GB 256 GB.
কত ভাইয়া?
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আজকে এটা অফার থাকবে মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকায়।
A53।
A53।
মানে কখনোই তো এই প্রাইস দেন নাই।
কখনোই প্রাইস দিন না, প্রত্যেকবার 7500, 8000, আজকে 7000 টাকায়।
আচ্ছা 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 আজকে মনে হয় না যে ফোন ছাড়া কেউ বাদ যাবে।
মাত্র 7000 টাকায়। ভাই, ভিভো Y70s।
Vivo Y70।
হ্যাঁ, ভিভো Y70s, side fingerprint পাচ্ছেন।
ওকে।
পাঞ্চহোল ক্যামেরা, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 8 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগনের 665 প্রসেসর।
কি নাই ফোনটাতে?
আর কি চান ভাই? এটা আজকে এমন একটা দাম দিব ভাই, মাথা নষ্ট।
কি বল? কত দিবেন?
জি ভাই, মাথা নষ্ট।
কত?
7800 টাকা।
7800?
7800।
এত কমে?
জি ভাই, মাত্র 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y70।
এটাও কি সম্ভব?
জি ভাই, মোবাইল এক্সচেঞ্জ আজকে সম্ভব সব।
তারপর?
তারপর ভাই Oppo F15।
F15।
হ্যাঁ, Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
ওকে।
কত দিব জানেন?
কত ভাইয়া?
7500।
7500।
জি ভাই, 7500 টাকা হলে কিন্তু Oppo F15 পেয়ে যাচ্ছে।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, হ্যাঁ?
ক্যামেরা ভাই, মানে অল্প বাজেটে বেস্ট একটা ডিভাইস, কেননা 7500 টাকায় আপনারা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন আজকে।
এই বাজেটে যে এত দারুণ ক্যামেরা, দেখলেই তো প্রেমে পড়ে যাবেন।
জি।
তারপর?
তারপর দেখাচ্ছি ভাইয়া Realme 10 5G।
Realme 10 5G।
জি ভাই, Realme 10 5G, এটা কিন্তু ভাইয়া 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে।
এটাতে কিন্তু মিডিয়াটেকের Helio G96 processor use করা হয়েছে।
Gaming processor.
হ্যাঁ, গেমিং প্রসেসর, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাইড ফিঙ্গার।
ওকে।
এটার আজকে অফার প্রাইস দিব মাত্র 10,500।
মাত্র কত? 10,500?
10,000।
10,000 টাকা?
9500।
কি বলেন ভাই, ঠিক আছেন?
মাত্র 9500।
9500।
জি ভাই, Realme 10 5G তাও আবার।
যার যে কালার ভালো লাগে দিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর দেখাচ্ছি ভাই Reno 2Z।
Reno 2Z।
হ্যাঁ, Oppo Reno 2Z ভাই, এটা কিন্তু পপ আপ।
আচ্ছা।
পপ আপ ক্যামেরার ডিভাইস, আবার সাথে কিন্তু super AMOLED display, in display fingerprint.
মানে কোনো প্রকার নচ বা পাঞ্চ হলে ঝামেলাই থাকবে না।
জি ভাই। এটা কিন্তু ভাই ভিডিওর প্রথমে বলছি, মার্কেট প্রাইস 37,000 টাকা।
আচ্ছা।
আজকে কত জানেন?
কত ভাইয়া?
মাত্র 10,000 টাকায়। জি ভাই, 10,000 টাকায় 8 জিবি 256 জিবি।
10,000 টাকায়? ক্যামেরা তো দারুণ ভাই।
ভাই, এক কথায় দারুণ।
মেকআপ ছাড়াই সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ।
যারা মূলত মেকআপ করতে চান না, এই ফোনটা দিয়ে একটা সেলফি তুলবেন, অনায়াসে মেকআপ করা দিবে।
ভাই, এটা যখন ক্যামেরাটা পপ আপ হয় তখনই তো ভাই মনটা শান্তি হয়ে যায়।
মন শান্তি, পরান যায় জুড়াইয়া। তারপর?
তারপর ভাইয়া Realme 7 5G।
Realme 7 5G।
জি ভাইয়া, Realme 7 5G। এটাও সাইড ফিঙ্গার, তারপর সাইড মাউন্টের এই যে কি বলে পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ওকে। পাঞ্চহোল ক্যামেরা। আচ্ছা।
8 জিবি 256 জিবি, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
কত রাখবেন ভাইয়া?
মাত্র 9500।
9500?
9500।
9500, হ্যাঁ?
মাত্র 9500।
আচ্ছা, Realme 7 5G তো।
জি ভাই, Realme 7 5G।
8 GB 256।
8 GB 256 GB. তারপর ভাই Reno Z।
Reno Z।
হ্যাঁ, Oppo Reno Z।
ওকে।
8 জিবি 256 জিবি।
ওকে।
মাত্র কত জানেন?
কত ভাইয়া?
10,000 টাকা।
10,000?
10,000।
বেশি হয়ে যায় না?
9500।
দেন।
9500, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহকারে।
9500।
জি ভাই, 9500 টাকায়।
ক্যামেরা দারুণ, হ্যাঁ, মানতে হবে।
ভাই অপো রেনো সিরিজ তো ভাই ক্যামেরার জন্য বেস্ট, ঠিক আছে।
ফ্ল্যাগশিপ সিরিজ। এগুলা কিন্তু যখন নতুন লঞ্চ হয়েছিল বাজেট ছিল প্রায় 36-37 হাজার।
হ্যাঁ, 36-37 হাজার টাকার ফোন আজকে মাত্র দেখলেন তো কত টাকা। তারপর ভাই Redmi 13C।
Redmi 13C।
জি ভাই, বর্তমানে সেরা ডিভাইস, ঠিক আছে, কম টাকায় ভাজা ভাজা Redmi 13C, 8 GB 256 GB, side finger, 5000 mAh battery, 6.74 inch 90 হাজার একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র 8500, 8/256, ঠিক আছে।
আচ্ছা, Redmi 13C। ওকে ওকে, কত পাচ্ছি? মাত্র 8500। আচ্ছা আচ্ছা,
6/128-এর দামে আজকে 8/256 Redmi 13C মাত্র 8500।
তারপর
তারপর দেখাচ্ছি ভাইয়া Vivo S1 Pro ভাইয়া।
Vivo Vivo S1 Pro
হ্যাঁ ভাইয়া, যার যেই কালার লাগবে ব্লু কালারও দিতে পারবো। Vivo S1 Pro 8 GB 128 GB আজকে মাত্র 7500 টাকায়। জি ভাইয়া, 7500 টাকায়, সাথে কিন্তু এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
7500। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা মূলত 60 FPS এ ভিডিও করতে চান খুবই Smooth.
হ্যাঁ, 60 FPS।
তারপর
তারপর ভাই Oppo A9 2020।
A9 2020। হ্যাঁ,
হ্যাঁ, Oppo A9 2020, 8 GB 256 GB, 5000 mAh battery, পিছে ফিঙ্গার পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
আর স্ন্যাপড্রাগন কিন্তু 665 প্রসেসর। এটা ভাই আজকে একদম অল্প বাজেটে দিয়ে দিলাম মাত্র 6800।
6800।
জি ভাই, 6800 টাকায় Oppo A9 2020।
এটা কি প্রাইস দিলেন ভাই?
মাত্র কত বললাম ভাই? 6800 টাকা। আপনি অন্যান্য ভিডিও দেখবেন, আপনারা 7.5-এর নিচে পাবেন না।
চ্যালেঞ্জ রইল, চ্যালেঞ্জ।
জি ভাই, চ্যালেঞ্জ রইল ভাই আজকে।
তারপর
তারপর দেখাচ্ছি ভিভো S1 ভাইয়া।
Vivo S1।
হ্যাঁ, ভিভো S1, এটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু 8/256 পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, আচ্ছা,
এটা আজকে মাত্র 8000 টাকা ভাইয়া।
মাত্র 8000 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট করবো, যারা শপে আসবে তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট থাকবে এটা।
শপে চলে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, শপে চলে আসলে 200 টাকা ডিসকাউন্ট। আরেকটা ভেরিয়েন্ট আছে 8/128, ওটা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
আচ্ছা, মাত্র 7500 টাকা।
জি ভাইয়া।
তারপর
তারপর দেখাচ্ছি Oppo A53s। হ্যাঁ, Oppo A53s, এটাও সাইড ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্লাস এটা কিন্তু 5G একটা ডিভাইস।
A53s। ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 8700 টাকায়। জি, 8700, শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
8700। ওকে ভাইয়া, তারপর
তারপর দেখাচ্ছি ভাই Oppo A56।
Oppo A56 5G।
হ্যাঁ, Oppo A56 5G, 8 GB 256 GB, মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
ওকে, 9000 টাকা। 9000 টাকা A56 5G।
জি ভাই, A56 5G device, 8 GB 256 GB.
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাই আজকে আমাদের ভিডিওটা এখানেই।
আচ্ছা আচ্ছা, ও এছাড়াও যদি এই মডেলের বাইরে অন্য কোনো মডেল চাই দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো, কারণ আমাদের প্রোডাক্ট দেখা যায় আজকে অনেকগুলো মডেল নাই, সামনে আমাদের আরো মডেল কিন্তু স্টকে ইন হবে, তখন আপনারা চাইলে আমরা দিতে পারবো।
জাস্ট হচ্ছে কল করবেন, কল করে জেনে নেবেন।
হ্যাঁ, কল করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর নিতে পারবেন।
ওকে, তো সব লোকেশনটা আবার একটু বলে দিন।
জি, সব লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, লিফটেড 2 এক্সেলেটার তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 331-এর এ, মোবাইল এক্সচেঞ্জ। আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। আর যারা সব খুঁজে পাবেন না তারা কিন্তু স্ক্রিনে শো করা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, মার্কেটে আসলে আমরা রিসিভ করে শপে নিয়ে আসবো।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।